সাইক্লোনের কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে। আর মাত্র কয়েক ঘন্টা পর ভয়ঙ্কর বিধ্বংসী ঘূর্ণিঝড় মেরাল বাংলাদেশের উপকূলে ল্যান্ডফল হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। সাগরদ্বীপ ও খেপুপাড়ার মধ্যে আছড়ে পড়বে ভয়ঙ্কর বিধ্বংসী Cyclone Remal. উপকূলে সর্বোচ্চ 135 কিমি প্রতি ঘন্টা বেগে বইতে পারে ঝড়। পূর্ব মধ্য বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপটি এদিন সন্ধ্যায় ঘূর্ণিঝড়ে পরিণত হবে। পূর্ব মধ্য বঙ্গোপসাগর ও উত্তর বঙ্গোপসাগরে এই ঘূর্ণিঝড় তৈরি হবে। অনুমান, এটি সরাসরি উত্তর অভিমুখে এসে সাগরদ্বীপ, বাংলাদেশের খেপুপাড়ার মাঝে সুন্দরবন এলাকার স্থলভাগে আছড়ে পড়বে। আজ রবিবার মাঝরাতেই ল্যান্ডফলের সময় এর গতিবেগ থাকবে 135 কিলোমিটার প্রতি ঘন্টায়। হাওয়া অফিস বলছে, এই ঘূর্ণিঝড়ের উৎস চেন্নাই উপকূলীয় অঞ্চল থেকে 720 কিলোমিটার দূরে ভারত মহাসাগর এবং বঙ্গোপসাগরের সংযোগস্থল। আবহাওয়াবিদরা বলেছেন, ভারত মহাসাগরের একটা বড় অংশের তাপমাত্রা বেশি বেশি থাকার ফলেই এই ঝড়ের জন্ম। বঙ্গোপসাগরের সৃষ্ট গভীর নিম্নচাপটি প্রবল ঘূর্ণিঝড় রেমালে পরিণত হয়েছে। আজ রোববার মধ্যরাত থেকে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ উপকূলের সমুদ্র তীরবর্তী এবং আশেপাশের অঞ্চলে আঘাত আনতে শুরু করতে পারে। এরপর শক্তি সঞ্চয় করে পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ ও বাংলাদেশের খেপুপাড়ার মধ্যে আছড়ে পড়বে। এই সময় উপকূলীয় এলাকায় ঘন্টায় সর্বোচ্চ 135 কিলোমিটার বেগে বইতে পারে ঝড়। চলতি মৌসুমে বঙ্গোপসাগরে এটি প্রথম ঘূর্ণিঝড় হতে যাচ্ছে। আজ রোববার খুলনা ও বরিশাল বিভাগের জেলাগুলোতে সরাসরি আঘাত করতে পারে ঘূর্ণিঝড় রেমাল। একই সঙ্গে এই ঝড়ের প্রভাবে খুলনা, বরিশাল, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম বিভাগে ভারী বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। এমনই সব গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।